গুড ইভিনিং বন্ধুরা, তা এখন রেডি হয়ে গেছি আর রেডি টেডি হয়ে এখন যাব একটু বাজারে। ফোনটা কিনেছি কিন্তু ফোনের কভারটা লাগানো হয়নি, সেই ফোনের কভার দেখতে যাব। কোথাও তো খুঁজে খুঁজে পেলাম না কভার, তা দেখি সেখানে গিয়ে আবার পাওয়া যায় নাকি। তা চলো এখন সেখানে যাই, সেখানে গিয়ে আবার যা যা করব, কি কভার নিচ্ছি না নিচ্ছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে দেখো, এই যে দুই হুনুতে গেম খেলছে, সারাদিন লুডো খেলা, ফোন পেয়েছে আর সারাদিন খেলা। বাবু বাজার যাবি নে?
না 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 না।
তাহলে ফোনটা দিয়ে দাও।
দাদা।
যেমনটা তোমাদেরকে বললাম, এখন বাইরে বেরিয়েছি। আর আজকের ওয়েদারটা না বেশ ভালো, বিকেলে বৃষ্টি হয়েছে, বেশ ঠান্ডা ঠান্ডায় আছে। তাই এই যে দেখো রাস্তাটা ভেজা ভেজা মনে হচ্ছে, তাই ভাবলাম একটু ঘুরে আসি। আর যে দরকারি কাজটা আছে কভার কেনা, সেটাও করে আসা হবে, কারণ এখন তো তোমাদের দাদাভাই সেরকম টাইম পায় না বাজারে নিয়ে যাওয়ার। আর আগে তো প্রায় দিনই বাজারে যাওয়া হতো, এখন আর সেরকমভাবে যাওয়াও হয় না। আমারও কাজ শিখতে যাই, এখানে ওখানে যাই, সন্ধ্যায় এসে আর ভালো লাগে না। তো এই যে ফোনের দোকানে চলে এসেছি, এসে জিজ্ঞাসা করলাম যে কভার আছে স্যামসাং F34-এর, বললো যে হ্যাঁ আছে, তারাও দেখাচ্ছি। আর আগেকার ফোনটায় গ্লাভস লাগানো ছিল না, গ্লাস, সেই গ্লাসটা লাগিয়ে নিলাম। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছি কখন কভার দেখাবে আর নেব। তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থাকার পর একটা কভার দেখালো, কভারটা দেখিয়ে কভারটা ফোনে পরালাম, পরিয়ে সেটই হলো, পছন্দ না হলেই টাকা দিয়ে চলে আসবো। সেই টাইমে আমি দেখছি যে টাচের জায়গাটা পুরো কভারটা যেহেতু হলো না, টাচে কাজ হচ্ছে না, আবার কভারটা ঘুরিয়ে দিলাম। তারপরে অনেকটা টাইম থাকার পর খোঁজাখুঁজি করলো, কভার আর পেলাম না। তারপরে চলে আসলাম, বাবু ফুচকা খাবো বলছিল, বাবুকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা খাওয়াচ্ছি। আর ফুচকার কী দাম, দিন দিন এত দাম হলে কি হয়, 10 টাকায় 3টে থেকে 4টে দিচ্ছে দই ফুচকা, এটা কী
রেস্ট নেওয়ার লোক দেয় না। আমি বাবুকে জিজ্ঞেস করলাম, আর খাবি? বাবু বললো না।
যাই হোক, খাওয়াতেই হবে, কিছু করার নেই। তারপরে তোমাদের দাদাভাই কিছু ছবি তুললো, ছবি টবি তুলে আবার চলে আসলাম বাড়ির দিকে।
ছবি তুলবে, সব ছবি তুলতেই কত।
তা চলো এখন বাড়ি যাই।
এই যে অনেক দোকান খুঁজে খুঁজে একটা কভার পেলাম, তাও সেরকম মন পছন্দের হলো না। ফিঙ্গারের কাজটা ঠিকঠাক হচ্ছে। তোমাদেরকে যেমনটা বললাম, ফোনের কভারটা কেনার জন্য গিয়েছিলাম। তা ফোনের কভার কিনতে গিয়ে 1 ঘন্টা দাঁড়িয়ে থাকলাম। দাঁড়িয়ে থাকার পরে দোকানদার বললো কভার আছে। তা কভার আছে বলে 1 ঘন্টা দাঁড়িয়ে থাকছি, কভার তো পেলামই না। লাস্টে একটা ভুলভাল কভার লাগিয়ে দিল, বললো এটা ঠিকঠাক। কভারটা নিয়ে চলেই আসছি, সেই টাইমে দেখছি ফিঙ্গারে টাচ হচ্ছে না।
তা কী করব, আবার কভারটাকে ঘুরে দিলাম, সেখান থেকে চলে আসলাম। আরও দুই তিনটে দোকানে গিয়ে একটা যেমন তেমন একটা কভার পেলাম, সেরকম যে কভারটা খুব একটা পছন্দের তা না, কভারটা নিয়ে বাড়িতে আসলাম। রাস্তায় আসার সময় আবার অনেক কিছু কাজ ছিল, সেগুলোও করে নিলাম। সেগুলো করার পরে বাড়িতে চলে আসলাম। তা চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি আজকের ভিডিওটা দেখতে তোমাদের ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের জন্য টাটা, বাই বাই।